Hello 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 hello. Hi Imran, এই তো। কি করছো বলো? তোমার অপেক্ষায় ছিলাম। দেবাশিস হাই, হ্যালো, বলো কি করছো সবাই? সামনে আসো না গো, সামনে যাচ্ছি, দাঁড়াও, সামনে যাব, সামনে যাব। লা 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 লা। একটু জোরে কথা বললে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, জোরেই জোরেই কথা বলবো, ঠিক আছে? ঠিক আছে, জোরে কথা বলবো। বলছি তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হুম। আব্দুল রহমান, লাইট বৃষ্টি হচ্ছে এই জন্য বলছি। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি প্রচুর বৃষ্টি হচ্ছে?
সোনারা, ও আমার সোনা, সোনা গো, ও আমার সোনারা, বৃষ্টি হচ্ছে? সামনে আলো আসো। না বৌদি, বৃষ্টি হয়নি। ফুল আপুর বাড়ি কোন জেলায়? দক্ষিণ 24 পরগনা। জি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ইমরান, আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানো তো বেবি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কি করি বলো তো, এই বৃষ্টির মধ্যে ভালো লাগে বলো? বলো সোনা, ভালো লাগে? কার কার ভালো লাগে বৃষ্টি? বৃষ্টির মধ্যে। বৌদি কি করছো? এই তো গল্প করছি। জিতু, আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে। গোলাম, শানু, আমি শানু। আচ্ছা, তুমি করছো বৌদি? এই তো একটু গল্প করছি। বৃষ্টি হলে ভালো লাগে, আমারও বৃষ্টি হলে ভীষণ ভালো লাগে। आपका चेहरा दिखाए ना, दिखाई नहीं दे रहा है। यहाँ पर लोड शेडिंग हुआ ना, तो इसलिए তো বৃষ্টির মাঝে একটু রোমান্টিক করো। এত অন্ধকার কেন? আমি তোমার চ্যানেলের নিউ সাবস্ক্রাইবার। আচ্ছা, thank you তোমাকে। সাত্যকি, welcome তোমাদের সবাইকে welcome. আপু বৃষ্টি হলে কি করব? বৃষ্টি হলে কি করতে ইচ্ছা করে তোমার বলো? কই বৌদি, তোমাকে তো খাই যায় না। তোমাকে দেখা যাচ্ছে না। ঠান্ডা লাগছে আমার, জানো তো কি করি, এত ঠান্ডা লাগছে, গলাটা খুসখুস করছে। লা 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 লা। করলাম করলাম। আচ্ছা, thank you. Hi aunty, hello. আমার বয়স 10, আমি কি করে বুঝবো? 10 বছর বয়স, বাচ্চা ছেলে তো একদম, পুচকু ছেলে একদম। পশ্চিম মেদিনীপুর, আমি থাকি দাসপুর। ও আচ্ছা।
লাইক করো সবাই, একটা করে লাইক করে দাও। অমৃতা, হাই অমৃতা। বৌদি তোমাকে দেখা পেলাম না কেন? মনটা খারাপ হয়ে যাচ্ছে। কি বলো তো, লোডশেডিং হয়েছে তো ওই জন্য দেখতে পাচ্ছ না। কারেন্টটা আসুক। আমি গান করি, ইউটিউব চ্যানেল আছে, আমি চলতে পারি জনমগত ভুবনবন্দি। আচ্ছা আপু ভালো থাকেন, চলে যাব আমি এখন। না প্লিজ যেও না। দেখো জিতু বৌদি বলো, তুমি কি ডান্সার? কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো আমি ডান্সার বলো তো দেখি। কোন অ্যাঙ্গেল থেকে মনে হলো একটু বলো দেখি, তাহলে বলবো যে হ্যাঁ। চিরঞ্জিত বৌদি বাড়ি কোথায়? বাড়ি দক্ষিণ 24 পরগনা, ক্যানিং। তোমার বাড়ি কোথায়? আমাকে সাপোর্ট করো একদম একদম। ভিডিও তো তা দেখলে তোমার দেখলে ভিডিওটা দেখলে ওটা নাচের ছিঁড়ি বলে। তোমার বিট ভালো হয়েছে তাই গানটির নাম যদি প্রশ্ন করো কি আছে তোমার?
সনটা, আমার সনটা, আমার মনটা, আমার সনটা, আমার মনটা। আনে চলে আয়, শুয়ে পড়বি, আয় শুয়ে পড়, শুয়ে পড়ো শোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দেখা যাচ্ছে না, শোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। অনেক রাত হলো, দেখতে পাচ্ছি না, কই তুমি? একটু আলো হলো, দাঁড়াও। দেখতে পাচ্ছ? বিক্রম, আমার এখানে লোডশেডিং হয়ে গেছে গো, ওই জন্য। দাদা কোথায়? দাদা গেছে কাজে, ডিউটিতে। নিমাই, আসো আসো, আস, সরাই সরাই, আয় এদিকে আয়। ঘুমাবে না? হ্যাঁ ঘুমাবো তো। ওই ভূত কাকে খাবে? তোমাকে।
কারেন্ট নেই তো কি করে দেখা দিই বলো তো? নাহলে তো দেখানোর জন্যই তো আসছিলাম, কিন্তু কারেন্ট চলে গেলে, এদিকে বৃষ্টি হলে কারেন্ট চলে যায় জানো, একটু বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়। একটা ছিল মেয়ে। ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে। প্রমিতা দাস। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না। আমার বাড়ি হলদিয়া, আমার পাশে কারে সীতা কারেন্ট বৌদি তোমার কারেন্ট নেই? না গো, কারেন্ট নেই। আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর ঢোলার বাজার। ও আচ্ছা। ও ও ও আমাদের ওখানে তো তাই 10টায়। আমি তো 10টার সময় কারেন্ট চলে গেছে, তারপর থেকে শুয়ে আছি, ভাবি কারেন্ট এলে খাবো, লাইভ করবো, তো সে মোবাইলের লাইট জ্বেলে খেয়েছি। তারপরে 12টার সময় মানে উঠে ঘুমিয়ে পড়েছিলাম।
অ্যাডভেঞ্চার আমার বাড়ি হলদিয়া, হলদিয়া। আমি খেয়েছি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, নুন, তেল দিয়ে খেয়েছি। আমি লাইভ আসি মানে কি বলতো, প্রতিদিন রাত 12টার সময় আসি, তারপরে সন্ধেবেলার দিকে আসি। মানে সন্ধেবেলা বলতে 9:30 10টা নাগাদ আসি। আমার টাইম হয় না, টাইমটা কী বলতো একটুখানি সময় পাই না তো, ওই জন্য রাতে করে আসি। হলদিয়া কারেন্ট নেই? আহ, তুই কি দেখতে পাস না অন্ধকারে? হাই ডিয়ার সুন্দরী বৌদি, হাই কৌশিক রয়। ভূত আমার পেতনি আমার ঝি ভূত, তুমি আমার খবর খাবে নাকি? হ্যাঁ খাবো। ও বৌদি কিছু রোমান্টিক কথা বললে ভালো লাগবে। চলে যাও চুপ করে, হুম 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 করে, হুম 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 মন এ জীবন জীবন।
অ আ শব্দ করবা। অ আ। হর্ষই দীর্ঘ।